হাই বন্ধুরা, কেমন আছেন? আমি খেতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ অনেক আইটেম আছে, নিত্য নতুন আইটেম আমার ভিডিওতে প্রত্যহ থাকবে। তাহলে বন্ধুরা কী কী আছে আমি দেখে নিই। উচ্ছা সেদ্ধটা রেগুলার থাকবে, মাছ ভাজাটা অফ টাইমে আসবে, কোন টাইমে থাকবে না। এখানে চুনো মাছের চচ্চড়ি, মুরলা মাছ, সেই চুনো মাছ চচ্চড়ি খাপলে মাথা পড়বে। এই যে দেখুন, আমি দেখতে পাচ্ছি না চুনো মাছগুলো এত ছোট ছোট, দেখতে পাচ্ছেন আপনারা? এখানে এই যে এই যে ছোট ছোট একেবারে খাপলে মাথা, এই যে এই। তারপরে এখানে আছে দেখুন বন্ধুরা, আলুর দিয়ে একদম হালকা ঝোল, ভাঙন মাছ, এই যে ভাঙন মাছের মুড়ো দেখাচ্ছি তোমাদের। এই যে এই যে দেখুন ভাঙন মাছের মুড়ো, ইস এখানে রসা পড়ে গেল। এই যে বন্ধুরা খয়রা ইলিশ। তাহলে বন্ধুরা দেখতে থাকো, আর আমি খাওয়া শুরু করে দিই, আর বেশি কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলেছি। তাহলে বন্ধুরা চলো প্রথমে খাবো উচ্ছে সেদ্ধ দিয়ে। বন্ধুরা ও ক্যাক ক্যাক করছে, ডাকছে, ও খাবে, ও খায় তো সবার পাতে খায় ও। এই যে দেখুন দুটো আছে, ও সবার পাতে খায়। এই যে এবারে উচ্ছে সেদ্ধটা দিয়ে খাবো। হ্যাঁ আজকে বন্ধুরা আমি বেশি কথা বলবো না, আজকে শুধু খাবো। উচ্ছে এত স্বাদ খায়। হ্যাঁ বন্ধুরা, আমি শুধু খাবো, খেতে থাকবো।
বন্ধুরা ঘামে ডুবে যাচ্ছি, দেখতে পাচ্ছ শুধু ঘাম ঝরছে, এক ফোঁটাও হাওয়া নেই বন্ধুরা। এই যে একটু এই যে মাছের ভাজা বন্ধুরা, খয়রা ইলিশ, বড় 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 খয়রা, দেখতে পাচ্ছ কত বড়। আমার লঙ্কা বাটা দিয়ে ভাজা আছে, তাই একটু কালো কালো লাগছে। লঙ্কা বাটা দিয়ে ভেজে খাবে, খুব সুন্দর লাগবে। এই যে চুনো মাছের চচ্চড়ি একটু নিয়ে নেবো, ছোটো ছোটো চুনো মাছ, কাঁটা নেই। হুম, সেই স্বাদ বন্ধু, ফাটাফাটি। আজকে খুব কথা কম হবে, শুধু খাবো। হুম, খুব মাছি হয়েছে বন্ধুরা, আম কাঁঠালের সিজন তো, মাছি ভীষণ। একে আর বাদ দেবো গা, খেয়ে নি। হুম, আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। হুম, সেই স্বাদ বন্ধুরা, এত স্বাদ কে চুনো মাছের, এই যে সেই স্বাদ বন্ধুরা। অনেক ছোট চুনো মাছ হয়ে গেছে তো। এই যে ভাঙন মাছ দেখতে পাচ্ছ, ভাঙন মাছের আলু দিয়ে রসা, সবটাই আলু থেসে দেবো, একেবারে মাখিয়ে চটকে নেব এইভাবে। আমি আগেই বলেছি এভাবে চটকে খেতে আমি একটু ভালোবাসি, তাই চটকে নিলাম। এই যে ভাঙনের মাছ, ভাঙন মাছের মাথা। হুম হুম সেই স্বাদ বন্ধুরা, ঝাঁকা নাকা, গালে পড়লেই ঝাঁকা নাকা।
হুম, ফাটাফাটি। এইভাবে খাবেন না আপনারা। ভাঙন মাছটার টেস্ট আছে বন্ধুরা, কাঁটা খুব কম। তো বন্ধুরা একটু মাছ মাছে নেব, এই যে এইভাবে একটু চেপে নেব, এইভাবে পারবে দিব্য ঝাঁকা নাকা গার্ডেন গার্ডেন হয়ে যায় পুরো। আর ওই যে লাল লাল ঝোলের আইটেম আছে বন্ধুরা, ও তো খুশবু করে দেবে। মাছের মুড়োটা খেয়ে নিই। বন্ধুরা, মাছের গায়ে কি স্বাদ, স্বাদ তো থাকে এই মাথা। হুম, জমে ক্ষীর, পুরো পুরো জমে ক্ষীর বন্ধুরা। এবারে ভাত নিয়ে নিলাম, একটু সল্ট নিয়ে নিলাম, সল্ট। এইবারে খয়রা ইলিশের ঝাল, এতটা নেব না, এইভাবে একটু মজড়াতে হবে। এই যে হুম, এইভাবে একটু মজড়াবে, যত মজড়াবে তত টেস্ট বাড়বে। মজড়াবে মানে চটকে খাবে, যত চটকাবে তাহলে বন্ধুরা এবারে লাস্ট রেসিপি খয়রা মাছের কারি খেয়ে এবারে দেখি কেমন হয়েছে। দেখি হ্যাঁ, এত স্বাদটা, খয়রা মাছের কারিটা এত স্বাদটা, হেভি বন্ধুরা, পুরো দিল ঠেলে বেরিয়ে এসছে। বন্ধুরা তরকারি খারাপ বলে আমি বলে দিই যে খারাপ তরকারি হয়েছে আজকে। ভালোকে ভালো বলতে হবে, খারাপকে খারাপ বলতে হবে। খারাপকে ভালো বললে কোনো দিন সেটা ভালো হয়ে যায় না, কি তাই তো ক্যামেরাম্যান?
ক্যামেরাম্যান জলদি ফোকাস
ফোকাস করো না ফোকাস কর।
ফোকাস।
যাই হোক, হুম বন্ধুরা খয়রা মাছটার কিন্তু স্বাদ আছে, বড় খয়রা তো স্বাদ হেভি। হুম একটু কাঁটা আছে, ও একটু চিবিয়ে খেলে ঠিক হয়ে যাবে। কীভাবে ঘাম বেরোচ্ছে দেখতে পাচ্ছ। তাহলে বন্ধুরা খেতে খেতে খাবার শেষ করার আগে আমি ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করে দেবো ভিডিওটা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন আছো বেল আইকনটি অল করে সাবস্ক্রাইব করে দেবেন, দিলে আমার নতুন নতুন ভিডিও আর রেসিপি খাবার food ভিডিও আপনার কাছে আগে পৌঁছাবে। তাহলে বন্ধুরা চলুন এখনের মতো রাখছি, নমস্কার, টাটা।